আমার দেশ যখন বন্ধ করে দেওয়া হলো, তখন তদানীন্তন সরকারের মন্ত্রীরা রাতে ঘুমাতে পারতো না যে পরের দিন সকালে আমার দেশে কি আসবে, এটার ভয়ে ঘুমাতে পারতো না। এরকম একটা পরিস্থিতি ছিল। হাসিনার মন্ত্রীরা ঘুমাতো না যে কালকে সকালে আমার দেশ কি ছাড়তে যাচ্ছে। ওটাকে ফিরিয়ে আনতে হবে। এখন হাসিনা নাই, কিন্তু জনগণের প্রত্যাশা আছে এবং এই সরকারের সাথেও কিন্তু আমরা একই আচরণ করব। এটা মাথায় রাখতে হবে আপনাদের, যে এই সরকারেরও কেউ যদি কোনো রকম অনিয়ম, দুর্নীতি বা বাংলাদেশের স্বার্থ বিরোধী কোনো কাজ করে, তাকে একইভাবে ধরতে হবে যেরকম আমরা হাসিনা সরকারকে ধরেছি। বিরোধী দলের প্রতি আমাদের নজর থাকবে। যে ক্রিমিনাল তাকে জিজ্ঞেস করবেন, আপনার নামে এই অভিযোগ, এটা নিয়ে আপনার বক্তব্য কি? প্রতিটা নিউজ কিন্তু তাই হতে হবে। আপনারা কোনো এক পেশে নিউজ কারো নামে করবেন না, এরকম নিউজ করবেন না। আমি সেদিন কাকে যেন বললাম যে প্রথম লাইনে যে আপনার নামে অভিযোগ আছে, অভিযোগ আছে মানে কি? আমি যখন নিউজ করব তখন আমার কাছে অভিযোগ না, আমার ইনফরমেশন দিতে হবে আপনাকে। অভিযোগ থাকলে সেটার ইনভেস্টিগেশন করে আপনার বের করতে হবে যে অভিযোগটা সঠিক না অভিযোগটা সঠিক না, করে আপনাকে নিউজ তৈরি করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন আপনারা। এবং যার যেটা বিট আছে, এটা আমি ঠিক করব না, এটা আবদাল সাহেব ঠিক করবেন কাকে কোন বিটে দিবেন, সেটা ওনার দায়িত্ব। এবং আমরা তো আজকে শুরু করলাম, কাজে আমাদের ইনিশিয়ালি হয়তো কিছু লিমিটেশন থাকবে, আপনাদের হয়তো সাংবাদিকদের সংখ্যাও কম আছে আমাদের প্রয়োজনের তুলনায়, সেগুলো আস্তে আস্তে আমরা আরও বাড়াবো। আপনারা মনে করবেন আপনিই আমার দেশ, আপনি যে পদেই থাকেন, জুনিয়রতম রিপোর্টার, তাকেও চিন্তা করতে হবে আমিই আমার দেশ।